শারুখ খানের একজন ভক্ত ছিলাম, এখন তো শারুখ খান আমার ঘরেই আছে, আমি তারও ভক্ত। জনপ্রিয়তায় মেগাস্টার শাকিব খান এখন শারুখ খানকে রিচ করে, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। Superstar Shakib Khan day by day নিজেকে এতটা উপরে নিয়ে গেছে, তিনি এখন ইন্টারন্যাশনাল মার্কেটে একটা ডিমান্ডেবল হিরো। এটাতে আপনি ডিনাই করার কোনো সুযোগ নেই। আপনি জানেন বরবাদ দিয়ে ইতিমধ্যে বাংলাদেশে না ইন্টারন্যাশনাল মার্কেটে বরবাদকে বলিউডের মুভির সাথে, হলিউডের মুভির সাথে কম্পেয়ার করা হচ্ছে বরবাদের টিজার দেখার পরেই। তো শাকিব খানকে ভালোবাসেন এবং শাকিব খান তার স্বামী এবং শাকিব খানকে নিয়েই তিনি বসবাস করছেন এবং তিনি নির্দ্বিধায় বলেছেন ইন্টারভিউতে ডায়লগ অবিশ্বাস যে আমি শারুখ খানের পক্ষ ছিলাম, এখন তো শারুখ খান আমার ঘরেই আছে, আমি তারও ভক্ত, সুতরাং এখন শারুখ খানকে নিয়েই বসবাস করছি। এটা দিয়ে ঢালিউড কুইন দুইটা প্রশ্ন উত্তর দিয়েছেন। একটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা কোথায় রিচ করছেন শাকিব খান, সেটা বলে দিয়েছেন, এবং আরেকটা জিনিস বলেছেন সেটা হচ্ছে যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ব্যক্তি সম্পর্কটা কোথায়। আমি আপনাদেরকে বারবার বলছি যে শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, স্বামী স্ত্রী বাচ্চা একসাথে আছেন। এটাকে ডিনাই করার বা এটাকে নিয়ে আপনি আক্রমণ করার, হ্যাঁ আপনি অনেক কথা বলতে পারেন, অপু বিশ্বাসকে ধর্ম ব্যবসায়ী বলতে পারেন, আপনি সিনেমাতে ধর্ম প্রচার করছেন, অপু বিশ্বাস হিন্দু, শাকিব খান মুসলমান, হিন্দু মুসলমান কিভাবে বিয়ে হয়?
অত রূপ ভালো নয়,
অপু বিশ্বাস শাকিব খানকে মুসলমান হয়ে বিয়ে করেছেন।
অহংকার বড় বেড়ে যায়।
বাংলাদেশে মুসলমান হওয়ার জন্য, ধর্ম পরিবর্তন করার জন্য যেটা করা হয়, তিনি সেইটা করেই অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করেছিলেন। তাদের ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ, গাইজ, শাকিব অপুর বিবাহ বিচ্ছেদটা হয়নি। অপু বিশ্বাস শাকিব খানকে ডিভোর্স দেওয়ার জন্য গিয়েছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে, সেখানে তিনি আবেদন করেননি। সেইখানের প্রশাসক শুনেছিলেন, অপু বিশ্বাসের কাছ থেকে শুনে শাকিব খানকে ডেকেছিলেন। পরবর্তী যেদিন শুনানি ডেট ছিল সেদিন সেখানে অপু বিশ্বাসও হাজির হননি, শাকিব খানও হাজির হননি। তাদের বিয়ে বা বিবাহ বিচ্ছেদটা হ্যাঙ্গিং অবস্থায় থাকে, কিন্তু মিডিয়াতে চলে আসে যে তারা ডিভোর্স হয়েছে, কিন্তু ডিভোর্স কিন্তু হয়নি। শাকিব খান আমার শারুখ খান, শাকিব খান আমার ঘরে আছে, আমি শারুখ খানের পক্ষ ছিলাম, আমি এখন শাকিব খানের ভক্ত, আর শারুখ খান তো আমার ঘরেই থাকে, সুতরাং আমি তাকে ভালোবাসি। স্বামীর প্রতি ভালোবাসা এবং স্বামীর গ্রহণযোগ্যতাটা কোথায় সেটাই বুঝিয়ে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভালো থাকবেন সবাই।